রেস্টুরেন্ট ইফতার আর বাইরে ফুটপাতের ইফতার, ফুটপাতের খাবার ভালো নাকি রেস্টুরেন্টের খাবার ভালো? এখানে কিন্তু রেস্টুরেন্টের টাকার তিন ভাগের এক ভাগও লাগবে না এখান থেকে। আজকে পহেলা রমজান, আর এই পহেলা রমজানে বরিশালের রেস্টুরেন্ট ইফতার আর বাইরে ফুটপাতের ইফতার কেমন হয় এটা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে আমরা একটা রেস্টুরেন্টের সামনে একটা ইফতার কিনবো, এখান থেকে কিছু আইটেম কিনবো, পরে আমরা একটা ফুটপাতের আইটেম কিনবো। আগে আমরা রেস্টুরেন্টের আইটেম কিনি। সামনে একটা রেস্টুরেন্টের দোকান দেখতে আসি, যে রেস্টুরেন্টের নিচে নিয়ে বসছে। তো ফার্স্টে আমরা রেস্টুরেন্ট থেকে নিই, তারপর আমরা ফুটপাত থেকে নিব। দেখি খাবার কোনটা ভালো হয়, ফুটপাতের খাবার ভালো নাকি রেস্টুরেন্টের খাবার ভালো। তো চলো, মানুষ কিন্তু মোটামুটি আছে, ভিড় আছে এখানে। এখন কিন্তু বাজে চারটা বিশ কি তিরিশ এরকম বাজে, কিন্তু মানুষ কিন্তু মোটামুটি বেশি আছে। দেখি একটা মেনু কার্ড নিয়ে নিছি, এখানে অনেকগুলো আইটেম আছে। দেখো পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে আইটেম আছে। এখান থেকে আমরা মানে যেগুলো বাইরে পাবো সেগুলো এখান থেকে নিব, এমন কিছু নিব না যেগুলো বাইরে পাবো না। তো ফার্স্টে এখান থেকে শুরু করি। আপনি এখান থেকে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, ভেজিটেবল পাকোড়া, ডিম চপ, তারপর যে ক্রিসপি চিকেন ফ্রাই, এগুলো একটু দেন। আর এখানে একটু দেখাও নিহাত, এখানে কিন্তু পেঁয়াজু কিন্তু পাঁচ টাকা করে, বেগুনি পাঁচ টাকা, আলুর চপ পাঁচ টাকা, ভেজিটেবল পাকোড়া পাঁচ টাকা, ডিম চপ পঁচিশ টাকা, এক পিস করে ভাই। হ্যাঁ, আর চিকেন ফ্রাই কিন্তু এখানে ষাট টাকা। এছাড়া কিন্তু অনেক ধরনের খাবার আছে। আমরা কিন্তু পুলিশ লাইন রোড দিয়ে যে ইফতারিটা নিয়ে নিলাম। এবার সামনে যাই দেখি যে আমরা রাস্তার পাশে যে ইফতারিটা পাই কিনা। তো সামনে যাই এবার। আমরা কিন্তু এবার রাস্তার পাশ থেকে নেবো। একটু কিন্তু আমরা রেস্টুরেন্ট থেকে আনছি। দেখো রেস্টুরেন্টটা, এখানে কিন্তু রেস্টুরেন্টের টাকার তিন ভাগের এক ভাগও লাগবে না এখান থেকে। ভাই এগুলো কত করে?
আপনার ডিম চপ দশ টাকা, আর আপনার বেগুনি চপ পাঁচ টাকা, আলুর চপ পাঁচ টাকা, পেঁয়াজু পাঁচ টাকা, এই ছোলা দেখতেছেন এই দশ টাকা, আর এই গুরিন্দা আছে একশো গ্রাম বিশ টাকা,
হ্যাঁ আচ্ছা, গুরিন্দা বাদে এখান থেকে একটা একটা করে সবগুলো দেন, ঠিক আছে? আমার মনে হয় রেস্টুরেন্ট থেকে যেটা আনছি রেস্টুরেন্টের নিচ থেকে, তার তিন ভাগের দামের এক ভাগও কিন্তু এখানে হবে না, আমি শিওর। এবার একটা করে দিন মামা, গুরিন্দা দিয়েন না। ওকে, এখানে কয় টাকা রয়েছে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর আমরা ওখান থেকে আনছি কয় টাকা?
একটা ডিমের চপই হচ্ছে গিয়ে পঁচিশ টাকা, আর এখানে হচ্ছে গিয়ে তিরিশ টাকা।
আর ডিমের সব দশ দশ টাকা। ওখানে মোটমাট আমি মনে হয় একশো তিরিশ টাকারই করছি, আর এখানে মাত্র মাত্র তিরিশ টাকা, একশো তিরিশ।
আমি সবসময় চাই যে হয়তো মানুষের খুব নর্মালভাবে খাওয়াইতে। আমার দোকান হইছে ওই সাইডের ভিতরে, আমার দোকান নাম হইছে নেসারাবাদ আব্দুর রহিম হোটেল, বাংলা বাজার, খাদেম হোসেন সরকার।
বাহ, ওকে মামা, হচ্ছে প্যাকেট। আমরা কিন্তু এখান থেকে মাত্র তিরিশ টাকা নিয়ে নিলাম। আসলে দেখছো মামা, এখানে তো আমরা রেস্টুরেন্ট, তারপর রাস্তার পাশ থেকে দুইটা জায়গা থেকে আমরা কিনছি। এখন তোমার কাছে কোনটা মনে হয় কোনটা বেশি ভালো?
রেস্টুরেন্টের খাবারটা হচ্ছে গিয়ে একটু ঢাকা ফ্রেশ, আর এখানে হচ্ছে গিয়ে পলিউশন, বাইরে ঢাকা না, আহ, খোলা খাবার, বাট জিনিসটা হচ্ছে গিয়ে সেম জিনিস, কোয়ালিটিও বলতে গেলে সেম।
এটা আমার হয়েছে বাহির থেকে ইফতারটা, যেটা আমি রাস্তার পাশ থেকে নিয়েছি। এই ইফতার প্লেটারটার দাম ছিল মাত্র তিরিশ টাকা। এবার এটা খেয়ে দেখি আসলে কেমন। এখানে বেগুনির সাইজও কিন্তু যথেষ্ট পরিমাণে বড়। বেগুনি আছে, আলুর চপ আছে, ডিমের চপ আছে। এটা হচ্ছে পেঁয়াজু। পেঁয়াজু থেকে শুরু করি। খুবই মশমশা দেখি মনে হইতেছে যে প্রচুর পরিমাণে তেল এটা ভাজছে। তো এটা হচ্ছে আলুর চপ। আর এখানে কিন্তু আমার দশ টাকার ছোলা বুট আছে। এটা হচ্ছে আমার ডিমের চপ, মাত্র দশ টাকা। ডিমের চপও কিন্তু পারফেক্ট। এই বেগুনি, যেটার দাম পাঁচ টাকা। হুম, এটাও কিন্তু পারফেক্ট। আর এটা আমার ছোলা বুট। ছোলা বুটের দাম ছিল মাত্র দশ টাকা। হুম, ছোলা বুটটা কিন্তু পারফেক্ট। ওভারঅল কিন্তু যেটা ফুটপাত থেকে নিয়েছি সেটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে, মাত্র তিরিশ টাকায় কিন্তু কম দামে ভালো মানের খাবার কিন্তু এখন ফুটপাতে পাওয়া যায় ইফতারি। এবার দেখি রেস্টুরেন্টের নিচ থেকে যেটা নিয়েছি, মানে রেস্টুরেন্টের খাবার যেটা, সেটা কেমন লাগে। ওটা কিন্তু আমি নিয়েছি একশো তিরিশ টাকায়। সেম আইটেম কিন্তু জাস্ট একটা আইটেম বেশি, সেটার দাম কিন্তু একশো তিরিশ টাকা। আর এটা কিন্তু মাত্র তিরিশ টাকা। কোথায় একশো তিরিশ আর কোথায় তিরিশ। একশো তিরিশ টাকার ইফতারটা কেমন লাগে? এটা কিন্তু আমার একশো তিরিশ টাকার প্লেটার। এটা কিন্তু আমি রেস্টুরেন্টের বাহির থেকে নিয়েছি, যেটা রেস্টুরেন্টের খাবার একশো তিরিশ টাকায়। কিন্তু এখানে কিন্তু একটা চিকেন ফ্রাই বেশি, আর ওখানে কিন্তু আমার মাত্র ছিল একটা চিকেন ফ্রাই কম আর একটা পাকোড়া কম। খেয়ে দেখি এখানের খাবারগুলো কেমন। প্রথমেই পাকোড়া খাই, মোটামুটি বেগুনির সাইজ রেস্টুরেন্টের থেকে কিন্তু ফুটপাতের বেগুনির সাইজ বড়। হুম, মোটামুটি এর থেকে রাস্তার পাশেটা কিন্তু সুস্বাদু ছিল। সবটা দেখি এবার ভিতরটা কেমন জানি, আলুটা তেমন ভালো মিক্স হয় না ভিতরে, দেখলেই বোঝা যাইতে আছে। পেঁচো, হুম, পেঁচোটা ভালো। ডিমের চপ, এটা ভালো। ডাল, অ্যাভারেজ এক্সট্রা যে আইটেমটা ছিল চিকেন ফ্রাই, হুম এটা ভালো। তো গাইস আমি কিন্তু একশো তিরিশ টাকা রেস্টুরেন্টের নিচ থেকে নিয়েছিলাম রেস্টুরেন্টের খাবার, আর মাত্র তিরিশ টাকা নিয়েছিলাম ফুটপাত থেকে যে ইফতারিটা। তো গাইস আমার কাছে কিন্তু সব থেকে ভালো লাগছে যেটা রাস্তার পাশ থেকে আমি নিয়েছি মাত্র তিরিশ টাকায়। রেস্টুরেন্টের ইফতারিটা আহামরি তেমন ছিল না, কিন্তু দামই বেশি ছিল। তো গাইস এরকম যদি নিত্য নতুন খাবারের ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। বাই।